মানে হাজার দুয়ারি তো ভাই।
আরে আজব তো, চিনি না বলছি না আপনাকে।
আরে একটু মনে করার চেষ্টা কর,
না আমি চিনি না।
একটু মনে করার চেষ্টা কর, ঠিক মনে পড়ে যাবে, একটু গভীরভাবে মনে কর। তো গাইজ তোমরা দেখতেই পাচ্ছ মেয়েটা ওদিকে বসে আছে, আমি ক্যামেরা করবো ওইদিকে দেখাতে একবার দেখাও। তো গাইজ চলো, আর যা করবো মোটামুটি একদম ফুল বাবাল করে দেবো। চলো দেখাচ্ছে ভিডিওতে।
আরে কে?
মনে কর কে, মনে কর কে, মনে কর।
শুভ?
আরে মনে করবি তো, শুভ নয়।
আরে তাহলে কে? নামটা তো বলবে।
আরে আমি সেই ছোটবেলার বন্ধু বলছি তোর, একটু মনে কর না।
অভিজিৎ?
না অভিজিৎ নয়, কি অভিজিৎ শুভ কারা এরা, ঠিক করে মনে কর না।
আরে আপনি তো আপনার নামটা বলবেন।
আমি নাম বলবো, তুই মনে কর না। এর মধ্যে ভুলে গেলি আমাকে, কথা বলতে আমার সাথে এর মধ্যে ভুলে গেলি। একসাথে কলেজ যাওয়া, একসাথে স্কুল যেতাম, একসাথে কলেজ যেতাম, একসাথে ভুলে গেলি এর মধ্যে।
অজয়? আরে আজব তো, চিনি না বলছি না আপনাকে।
আরে একটু মনে করার চেষ্টা কর,
না আমি চিনি না।
একটু মনে করার চেষ্টা কর, ঠিক মনে পড়ে যাবে, একটু গভীরভাবে মনে কর,
না মনে পড়ছে না।
একটু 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 মনে করার চেষ্টা কর, ঠিক মনে পড়বে।
আরে মনে পড়ছে না, আপনি আপনার নামটা তো বলুন।
ওফ ওফ, sorry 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 sorry, বুঝতে পারিনি, সরি সরি সরি, এই সরি সরি, বুঝতে পারিনি, সরি।
আরে কে আপনি? হুট করে এসে একটা মেয়ের গায়ে হাত ধরবেন
আরে ব্যাপারটা যে আমার আজকে একটা ফ্রেন্ড আসার কথা ছিল এখানে, মানে ও আসবে ঠিক সেম কালার ড্রেস পরে আসবে বলছিল, আর এখানে বসে থাকবে বলছিল, এই পুকুর পাড়ে বসে থাকবে বলছিল, বুঝতে পারিনি সেজন্য সরি, মাফ করে দাও।
वाह क्या एक्टिंग कर रहा है।
হ্যাঁ
তা বলে যাকে তাকে এসে ধরবেন।
কী করবো বুঝতে পারিনি, পেছন থেকে ধরে নিয়েছি, কী করবো, সরি বলছি না, সরি, মাফ করে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে চলো।
হুম হুম,
আচ্ছা এখানে বসতে পারি তো আমি?
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
বসতে পারি তো?
ওদিকে অনেক জায়গা।
ও সরি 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 সরি, আমি তোর নাম কি তোমার?
বলবো কেন?
বলবো কেন, এরকম নাম খেয়ে দে। আরে বল, তোমার নাম কি কোনো খাওয়ার জিনিস আমি খেয়ে নেবো?
না, খাওয়ার জিনিস কেন হতে যাবে?
তাহলে নাম বলতে কোনো সমস্যা কোথায়? না নাম বলতে পয়সা লাগে?
না, আমি আপনাকে চিনি না জানি নাম কেন বলবো?
তো নামটা বল, তুমি তোমার নাম বলবে, আমি আমার নাম বলবো, এখান থেকে চেনা জানা হবে না
না।
ভাই কি না? আরে তুমি তোমার নামটা বলবে, আমি নামটা বলবো, পরের বার এখানে এলে আবার তোমার সাথে দেখা ফাঁকা করবো, এরকম করে একটা ফিল্ড হবে না? নামটা বলে ফেলো না।
সৌমিলি।
কি মিলি?
সৌমিলি।
কি কি মিলি?
সৌমিলি।
ও বিউটিফুল নেম, বিউটিফুল নেম, ঝ্যাকাস নেম একদম। আর হাসিটা তো টোটালি একদম পুরো মিষ্টি, একদম কি বলে ওটাকে, রসগোল্লার হাসি, একদম মিষ্টি হাসি, বুঝতে পারলে তো? দেখো এভাবে হেসো না, আমার কিন্তু মানে মনটা পুরো গলে যাচ্ছে কিন্তু। আরে আবার সে হাসছো তুমি, এত হেসো না, দাঁতে ঘামাচি হয়ে যাবে যে। ঘামাচি মানুষের শরীরে হয়, তোমার দাঁতে হয়ে যাবে এত হাসলে।
হলে হবে,
এ কি হলে হবে, এটা কোনো কথা হলে হলে হবে?
আপনার তো কিছু না, না
দাঁতে ঘামাচি হয়ে যাবে, আমার দেখতে খারাপ লাগবে। আমি তোমাদের নেক্সট টাইম ডাকবো, তোমার দাঁতে যদি ঘামাচি হয়ে যায় আমার দেখতে কেমন লাগবে বলো তো?
দেখতে হবে না।
দেখবো না আমি? এত সুন্দর একটা মেয়ে আমার পাশে থেকে বসে থাকবে, আমি দেখবো না?
না না, তো বলেছে, জোর করেছে দেখতে।
আমি মানে ওরকম কি হয় জানো তো, পাশে সুন্দরী মেয়ে বসে আছে দেখছে না, এরকম অন্ধই হয়। চুলটাও খুব সুন্দর, ড্রেস আপটাও খুব সুন্দর। কোথায় বাড়ি? এখানেই বাড়ি নাকি?
বলবো কেন?
বলবো কেন, জায়গারও নাম বলবো কেন হয়
না, জায়গার নাম বলবো কেন হয় না।
তাহলে?
আমি আপনাকে বলবো কেন? চিনি না, জানি না।
আচ্ছা আপনি থেকে তুমিতে আসা যাক
না,
কেন?
এমনি
আচ্ছা কোন ক্লাসে পড়ো?
বলবো না।
সবই বলবো না, কিছু তো বলো। নাম সৌমিলি বলে দিলে ঠিক আছে, প্রবলেম নেই। তো বাড়ি কোথায় সেটা বলছো, বয়স ঠিক আছে বলার দরকার নেই, নেক্সট টাইম ফোন করে বা মেসেজ করে ডেকে নেবো। এজটা কত বলো, মানে কোন স্কুলে পড়ো বা কলেজ টলেজ কোনো কিছু
জেনে কি করবে?
জেনে প্রেম করবো, করবা?
না।
হ্যাঁ, এই তোমার না বলার স্টাইলটা একদম পুরো মাখন।
有人，
বল না কোন ক্লাসে পড়ো বলো।
না।
আরে কোন ক্লাসে পড়ো বললে এটাই বললে কি তোমার কি কোথায় কোন টাকা ফাঁকা খরচা হচ্ছে নাকি? দেখে মনে হচ্ছে হ্যাঁ 11-12-এ পড়ো। পা থেকে একদম মাথার চুল অব্দি একদম
समझ रहे हो?
মানে মানে দেখতে মানে খুব সুন্দর, সেটাই বলছি আর কি। মানে বুঝতে পারলে তো, দেখতেও তুমি অনেক সুন্দর। দাদুর সাথে প্রেম করবে? দাদুর সাথে প্রেম করবে?
না,
তাহলে আমার সাথে করো।
প্রেম করার ইচ্ছে নেই।
প্রেম করার ইচ্ছা নেই মানে তোমার কোনো বয়ফ্রেন্ড নেই?
না,
মানে আমি শিওর হয়ে গেলাম তোমার কোনো বয়ফ্রেন্ড নেই।
বলেছি নাকি আমি সেটা?
তাহলে তুমি বলছো প্রেম করার ইচ্ছা নেই, মানে কি বয়ফ্রেন্ড নেই?
নেই তো নেই।
হে ভগবান, দিয়া है তো একদম জবরদস্ত চিজ দিয়া है। আচ্ছা তাহলে তুমি এত সব কিছু বলে দিলে, তো বলো না কোন আমার বাড়িটা কোথায় তোমার এখানে? কোথায়?
শঙ্করের পোল থেকে ভেতরে যেতে হয়।
ও আচ্ছা, মানে তো এখানেই বাড়ি তোমার। তাহলে বয়স কোথায় তোমার?
মেয়েদের বয়স বলতে নেই।
মেয়েদের বয়স বলতে নেই কেন, বিয়ে করে নেবো নাকি সোজা? আগে প্রেম করব, তারপরে তারপরে তা না মানে সেই আগে প্রেম করবো তারপরে বিয়ে করবো, ফ্রেন্ডশিপ করবো তারপরে প্রেম করব।
有人，
না, কোনো দরকার নেই।
বলো না বয়সটা কত বলো না।
16-17।
16 17, মানে 16 না 17 কোনটা?
হ্যাঁ।
মানুষের একটাই বয়স হয়, হয় 16 না হলে মানে অ্যাট the middle position নাকি?
আরে ওই আর কি, ওই 16 প্লাস। না না, 16 প্লাস।
16 প্লাস মানে 16 চলছে, তাই তো? আর বয়ফ্রেন্ডের সংখ্যা কি? একটা দুটো তিন, কটা বয়ফ্রেন্ড?
20-30টা।
কটা?
20-30।
মানে হাজার দুয়ারি তো ভাই। সত্যি কথা বলো না, নেই টোটাল নেই?
নেই। না।
তাহলে এক নাম্বারটা দাও না, নাম্বার এই নাম্বার
কেন
उठा ले मेरे को नहीं
নাম্বারটা দাও না,
কেন কেন?
रे, इन दोनों को उठा ले।
দাও না নাম্বারটা।
আরে কেন?
এমনি রাতে ফোন করবো, মেসেজ দেবো, কথা বলবো, মিসড কল দেবো, তুমি কল ব্যাক করবে। ও টুনির মা তোমার টুনি কথা শোনে না।
তাই নাকি? না না, কোনো দরকার নেই নাম্বারটা।
আরে বাবা দাও না, তোমার নাম্বার নিয়ে তো আর খেয়ে নেবো না, বা তোমার নাম্বার কাউকে দিতে যাবো না, আমি জাস্ট নাম্বারটা চেয়েছি।
ভাবছি।
মানে ভেবে তাহলে কালকে বলবে নাকি? একটা নাম্বার দেবে তুমি, এখন সামনে তোমার অ্যাট the front আছে, তুমি আবার ভেবে কালকে বলবে।
হ্যাঁ তুমি আছো তো এখানে?
আরে আছি, ঠিক আছে, কতক্ষণ ভাববে বলো?
20-30 মিনিট।
20-30 মিনিট তুমি ভাববে একটা নাম্বার দেবে নাকি?
হুম।
ঠিক আছে ভাবো।
A few moments later.
তো হয়ে গেল তো 20-30 মিনিট, এবার বলো নাম্বারটা দাও, নাম্বার দাও না, দাও না, দাও না,
না,
দাও না,
কাউকে দেবে না বলো।
কাউকে দেবো না তোমার নাম্বার, সত্যি বলছি, কাউকে দেবো না।
হ্যাঁ, কি করে বিশ্বাস করবো?
একবার দিয়ে তো দেখো, তারপর দিনে বিশ্বাস আমার সাথে কোনোদিন দেখা করবে না, কথা বলবে না, যা ব্লক করে দেবে আমার। নাম্বারটা দাও, ভগবান তোমারা ভালা করে, কার নাম্বারটা দাও না, দাও না, দাও না। একবার কল করে দেখে নি।
হুম হুম
ঠিক আছে, thank you so much. ঠিক আছে তাহলে আজকে আমি আসি।
হুম।
তা তুমি কখন বাড়ি ফিরবে?
যাবো একটু পরে।
একটু পরে যাবে।
হুম।
ছেড়ে দিয়ে আসবো তোমায়? ছেড়ে দিয়ে আসতে হবে?
না না, চলে যাবো।
আরে বলো না, নাম্বার দিয়ে দিয়েছো, নাম ধাম বাড়ি বয়স সব জেনে নিয়েছি, ছেড়ে দিয়ে আসতে হলে সমস্যা নেই কোনো, যেতে পারবে শিওর পাক্কা?
না না, যেতে পারবো।
তাহলে আমি আজকে আসি। আর বলছি রাত্রে একটা মিস কল দেবো, কল ব্যাকটা করবে? হ্যাঁ
মিসড কল কেন দেবে? রিচার্জ নেই।
না রিচার্জ নেই, ভিখিরি আমি, যেটা করে দাও না।
मैं गरीब हूँ,
হুম
मैं गरीब हूँ।
জিও ওই শালা আম্বানি দাম বাড়িয়ে দিয়েছে আমার জিও সিম, আর রিচার্জ করতে পয়সা পাইনি, জন্য বলছি মিসড কল দেবো একটা, কল ব্যাক করবে। হ্যাঁ টাটা, তাহলে আজকে আসি।
হুম
এই শোনো না, তোমার সাথে কথা ছিল একটা,
হুম। তুমি আবার এসছো?
ইচ্ছা কথা বলার জন্য, খারাপ ভাবে না কথা বলবো।
না বলো।
আমি তোমার ছোটখাটো মজা করছিলাম।
কি ধরনের মজা?
মজা বলতে ওই দেখো আমার ক্যামেরা, দেখো ওই ভাই একটু হাত তোল, হাত তোল ভাই।
হ্যাঁ, ওই যে আর এই যে দেখো মাইক, ছোটো একটা prank ভিডিও করছিলাম, আমার ইউটিউবে একটা ছোটো চ্যানেল আছে আর কি, তার জন্য এখানে একটু টুকটাক prank ফ্র্যাঙ্ক করি, ঠিক আছে? মানে এরকম তোমাদের মতো random মেয়েতে বসে থাকে, তার জন্য prank ফ্র্যাঙ্ক করি। তো সাবস্ক্রাইব করে দিও, prank বয় Badsha নামে আছে। আর যারা যারা গাইস ভিডিওটা দেখছো অবশ্যই লাইক করে কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবে যারা যারা নতুন হয়ে থাকবে। বাকি ভিডিওটা কেমন হলো ওটা তো অবশ্যই বলবে, একটু হাই করে দাও ক্যামেরায়, আর জোরে করো হাই, যেন বাড়িতে খেয়ে আসেনি।
বাহ দিদি, বাহ দিদি, দিদি, বাহ দিদি।
আর বলে দাও সবাই সাপোর্ট করতে বলে দাও সবাইকে।
সাপোর্ট করে দেবে স্যার।
ঠিক আছে, চলো গাইস, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Tata, see you next video.